আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব একদম দোকানের মতো কুলের চাটনি। তো এখানে দেখুন আমি কাঁচা কুলগুলোকে ঠিক এইভাবে শুকিয়ে নিয়েছি। এরপরে দেখুন প্রত্যেকটা কুলের বোঁটাটাকে ছাড়িয়ে নেব। তবে কুলটাকে একদম শুকিয়ে কিন্তু চুপসে নেব না, সেক্ষেত্রে কিন্তু চাটনিটা খেতে খুব একটা ভালো লাগে না। তো এখানে দেখুন বোঁটাও আমার ছাড়ানো হয়ে গেছে। এরপরে সমস্ত কুলকে ভালো করে ধুয়ে নিয়ে কুলগুলোকে একটু হাতে করে ফাটিয়ে নেব। ঠিক এইরকমভাবেই ফাটিয়ে নিয়েছি। তো আসুন এরপরে আমরা একটা কুলের চাটনি বানানোর জন্য একটা সিক্রেট মশলা রেডি করে নেব। তো এখানে আমি কড়াইয়ে গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম গোটা জিরে, গোটা ধনে ও শুকনো লঙ্কা। সমস্ত কিছুকে হালকা করে ভেজে নিয়ে শিলনোড়ায় ভালো করে পেস্ট করে নিয়েছি। এরপরে কড়াইয়ের মধ্যে আবার তেল দিয়ে দিয়েছি, সর্ষের তেল। তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়ে তেলের মধ্যে আমি ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নের মধ্যে আমি দিলাম গোটা মৌরি ও শুকনো লঙ্কা। তারপরে সমস্ত কিছুকে খুন্তির সাহায্যে নেড়ে চেড়ে হালকা করে ভেজে নিয়েছি। এরকম অবস্থায় এর মধ্যে আমি দিয়ে দেব ফাটিয়ে রাখা কুলগুলো। তারপরে কুলগুলো দিয়ে ভালো করে একটু খুন্তির সাহায্যে ভেজে নিচ্ছি। তারপরে এর মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে কিন্তু আবারও একটু ভেজে নিচ্ছি। কিন্তু লবণ দেওয়ার ফলে কিন্তু কুল থেকে একটু সামান্য পরিমাণ হলেও পানি বের হয়, এতে কিন্তু কুলটাই অনেকটা সেদ্ধ হয়ে যায়। তো যাই হোক, হালকা করে ভেজে নেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দিলাম গুড়। গুড়টাকে কিন্তু আমি সরাসরি কুলের মধ্যেই দিয়ে দিচ্ছি। তো গুড়টা দেওয়ার পরে আবারও বেশ ভালো করে একটু নাড়াচাড়া করে নিই। তো বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করার পরে দেখুন গুড়টা কিন্তু আস্তে আস্তে গলতে শুরু করে দিয়েছে। তো যাই হোক, এর মধ্যে কিন্তু কোনো রকম পানি আর ব্যবহার করতে হবে না। যেহেতু নুনটা দিয়েছিলাম, আবার গুড় দিলাম, এতে কিন্তু বেশ খানিকটা পানি বের হয়েছে, এতেই কিন্তু কুলটা সেদ্ধ হয়ে যাবে। তো ছোটোবেলায় কিন্তু আমরা স্কুলে, মেলায় বা পাড়ায় কিন্তু দেখবেন কুলের চাটনি বিক্রি করতে এলেই কিন্তু আমরা সবাই কিনে খেতাম, খুবই ভালো লাগতো। তো আজকে ঠিক সেই রকমই কুলের চাটনি আমি আপনাদের বানিয়ে দেখাবো, খুব অল্প সময়ের মধ্যে এবং সামান্য কয়েকটা উপকরণে। তো এখানে বেশ দেখুন গ্যাসের ফ্লেমটাকে আমি মিডিয়াম থেকে লোয়েতে করে দিয়েছি। তারপরে দেখুন কুলটা কিন্তু বেশ ভালো মতোই সেদ্ধ হয়ে গেছে। এরপরে আমি ওপর থেকে ছড়িয়ে দিলাম ভাজা মশলাটা। তবে দোকানের মতো কুলের চাটনি পেতে হলে অবশ্যই কিন্তু আপনারা এই ভাজা মশলাটা ব্যবহার করবেন। এই ভাজা মশলাটা দেওয়ার ফলে কিন্তু কুলের চাটনির স্বাদটা কিন্তু আরও অনেক অনেক বেড়ে যায়। তো যাই হোক, এখানে দেখুন কুলের চাটনিটা আমার রেডি হয়ে গেছে। তবে এটাকে কিন্তু খুব একটা ঘন করব না, যেহেতু ঠান্ডা হয়ে গেলে কিন্তু এটা আপনা আপনি একটু ঘন হয়ে যাবে, তাই একটু তরল রাখার চেষ্টা করব। নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং এরকম নিত্য নতুন ভিডিও পেতে হলে আমার ভিডিও আপনারা প্রতিদিন দেখবেন। অবশ্যই দেখার পরে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। তো এখানে দেখুন কুলের চাটনি আমার রেডি হয়ে গেছে। এরকম কুলের চাটনি কিন্তু ছোট থেকে বড় আমরা প্রত্যেককেই ভীষণ পছন্দ করি। তো যাই হোক, চাটনিটা এবার আমি একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। এবার ওপর থেকে সামান্য পরিমাণ বিট নুন ছড়িয়ে দিলেই হয়ে যাবে একদম দোকানের মতো পারফেক্ট কুলের চাটনি। দেখা হবে আবার পরের ভিডিওতে।